খবরের দিকে আমরা নজর রাখবো। নবান্ন অভিযান যেদিন হয়েছিল, অর্থাৎ গত মঙ্গলবারের দিন আমরা দেখেছিলাম কিভাবে পুলিশের ওপরে যারা আন্দোলনকারী ছিলেন তাদের মধ্য থেকে বেশ কয়েকজন ইট বৃষ্টি ছুড়েছিল এবং সেই ইটের আঘাতে ট্রাফিক সার্জেন্ট দেবাশিস চক্রবর্তী তিনি আহত হন, তার চোখে আঘাত লাগে, দৃষ্টিশক্তি হারানোর একটা আশঙ্কা প্রকাশ করা হচ্ছিল। এবার পুলিশের ওপরে অর্থাৎ অন ডিউটি পুলিশের ওপরে এইভাবে হামলার ঘটনায় JUSTICE চেয়ে সরব হয়েছে সমস্ত পুলিশ মহল এবং তারা তাদের নিজেদের ডিসপ্লেও বদল করেছে। বিভিন্ন ছবি আপনাদের সামনে তুলে ধরবো। নবান্ন অভিযানে গুরুতর আহত হন সার্জেন্ট দেবাশিস চক্রবর্তী, তার চোখে গুরুতর আঘাত লাগে এবং দৃষ্টিশক্তি হারানোরও একটা আশঙ্কা প্রকাশ করা হচ্ছিল। আর গোটা ঘটনাতে সোচ্চার হয়েছে পুলিশ মহল। নবান্ন অভিযানকে কেন্দ্র করে গত মঙ্গলবার ঠিক কি ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়েছিল গোটা রাজ্য দেখেছিল এবং বাধ্য হয়ে পুলিশকে সেখানে কাদানে গ্যাসের শেল ফাটাতে হয়েছিল, টিয়ার গ্যাস ছুটতে হয়েছিল, লাঠিচার্জ করতে হয়েছিল। পুলিশের ওপরে হামলার ঘটনা ঘটেছিল, ইট বৃষ্টি ছোড়া করা হয়েছিল এবং সেই ঘটনায় আহত হন ট্রাফিক সার্জেন্ট দেবাশিস চক্রবর্তী, তার চোখে আঘাত লাগে। আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী রয়েছেন টেলিফোন লাইনে। সঞ্জনা, পুলিশরা এবার JUSTICE চাইছেন, বিস্তারিত ঠিক কি আপডেট পাচ্ছি?
একদমই দেখো যে পুলিশ মহলের যেটা দাবি যে তারাই কিন্তু সাধারণ মানুষকে প্রোটেকশন দেন, কিন্তু তাদের প্রোটেকশন কোথায়? এরকমটাই কিন্তু কার্যত সোশ্যাল মিডিয়ায় সোচ্চার হয়েছে Kolkata POLICE সহ সারা রাজ্যের পুলিশ। এমনকি নিজেদের প্রোফাইলের পিকচার সেখানে কিন্তু নিজেদের বদলে বা নিজেদের পরিবারের বদলে কিন্তু সেখানে ফুটে উঠেছে দেবাশিসের ছবি। দেবাশিস চক্রবর্তী 2015 ব্যাচের সার্জেন্ট, যে মর্মান্তিকভাবে আহত হন এবং গুরুতর আহত হন নবান্ন অভিযানে, তার বাঁ চোখের দৃষ্টিশক্তি কার্যত তিনি হারাতে বসেছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে তার হয়ে কিন্তু সামগ্রিক যে পুলিশ মহল তারা সকলেই কিন্তু সোচ্চার রয়েছেন। একদিকে যেরকম উচ্চপদস্থ আধিকারিকরা অর্থাৎ আইপিএসরা, তার পাশাপাশি একদম গ্রাউন্ড লেভেলের অফিসার যারা রয়েছেন, সাব ইন্সপেক্টর, সার্জেন্ট, থানার ইন্সপেক্টররা, এমনকি দেবাশিসের যারা ব্যাচমেট রয়েছেন তারাও সকলেই কিন্তু কার্যত নিজেদের প্রোফাইলে নিজেদের বদলে দেবাশিসের ছবি ফুটিয়ে তুলে কিন্তু তারা নিজেদের প্রোফাইল থেকে এটাই বোঝাতে চেয়েছেন যে তারা সকলেই দেবাশিসের পাশে রয়েছেন। এবং দেবাশিসের গতকাল একটি অস্ত্রোপচার হয়েছে, যদিও সেটা কিন্তু এখনো পর্যন্ত সাকসেসফুল বলে একদমই বলা যাচ্ছে না। 4 ঘন্টার অস্ত্রোপচারে তার চোখে লেন্স বসানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তাকে অবজারভেশনে রাখা হয়েছে। কার্যত সে কিন্তু চোখের দৃষ্টিশক্তি হারাতে বসেছে 37 বছর বয়সেই, এবং সেই জন্যই কার্যত তার পাশে দাঁড়িয়েছে গোটা পুলিশ মহল এবং দেবাশিসের হয়ে তারা নিজেদের JUSTICE চায় এবং তেমনটাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় সেই চিত্র বা সেই বিষয়টাই কিন্তু ফুটে উঠেছে বারংবার। জুলেখা।
বেশ, অনেক ধন্যবাদ সঞ্জনা। আরো একবার আপনাদেরকে জানাচ্ছি, নবান্ন অভিযান হয়েছিল গত মঙ্গলবার, আপনারা জানেন ঠিক কি ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল সেই নবান্ন অভিযানকে ঘিরে এবং সেখানে আমরা দেখেছিলাম পুলিশের ওপর হামলার ঘটনা, ইট বৃষ্টি এবং সেই ঘটনায় পুলিশ আধিকারিকদের মাথা যেমন ফেটেছিল, দেবাশিস চক্রবর্তী নামে এক ট্রাফিক সার্জেন্ট তিনি কিন্তু তার চোখে আঘাত পান, দৃষ্টিশক্তি হারানোর আশঙ্কা প্রকাশ করা হচ্ছে তার।